আমরা 1970 সালে হারিনি, আমরা 2024 সালে হারবো না। সংগ্রামী ছাত্র জনতা, আমরা কি চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম আমাদের অধিকার। আমরা অহিংস আন্দোলন করেছিলাম। সংগ্রামী ছাত্র জনতা, কিন্তু আমাদের সেই আন্দোলনে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। আমার সেই ডাক এখনো কানে লাগে, পানি লাগতে পারে। আমার মুক্ত ভাই কি করেছিল, কি অন্যায় করেছিল আমার মুক্ত ভাই? আমার মুক্ত ভাইকে নির্বিচারে হত্যা করা হয়েছিল। সুতরাং আমি বলতে চাই, এই আন্দোলন আর কোটা আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নয়। এই আন্দোলন আওয়ামী দুঃশাসনের পতনের আন্দোলন। এই আন্দোলন সরকার পতনের আন্দোলন। সংগ্রামী ভাইয়েরা, আজকে আমি এসেছি এখানে মরতে, আর যারা আমাকে মারতে আসবে আমি তাদেরকে মারবো। সংগ্রামী ভাইয়েরা, আমরা আজকে এখানে এসেছি আমাদের শহীদ ভাইদের রক্তের বদলা নিতে। সংগ্রামী ভাইয়েরা, আমি আরেকটা কথা বলবো, এই সরকারের অধীনে কোন মানুষ নিরাপদ নয়। সরকারকে বিতাড়িত করতেই হবে। এই সরকারের কাছে আমাদের শিশুরা নিরাপদ নয়, আমাদের যুবকরা নিরাপদ নয়, আমাদের ছাত্র সমাজ নিরাপদ নয়। সংগ্রামী ভাইয়েরা, তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো সরকারকে এই খুনের দায়ে পদত্যাগ করতে হবে। এই খুনের দায় স্বীকার করে পদত্যাগ করতে হবে। আমরা পিডিএ সরকারকে নামিয়ে ছাড়ব। খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে। খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে। হাসিনা।
লজ্জায় বাঁচি না।